দেন ঠিকানা দেন, যাবো আমরা ওখানে, ওই প্রতিষ্ঠানের ঠিকানা দেন।
আমি তো আসলে
লাভ হবে, 2 নাম্বার প্রোডাক্টের লাভ হবে, কিন্তু শর্ট থাকলে তো আপনি রাখতে পারবেন না আইনত। আইনত কেন রাখতে পারবেন না? দুইটা কারণে। এটা কার প্রতিষ্ঠান? ওইটা কি একই?
না না
আপনার এটা ভিন্ন। এগুলি কি আপনার, এটা কি মানে ফার্মেসি নাকি?
না না ফার্মেসি না, কস্টিউম
তাই না? এটা কি একটু বের করেন তো ভাই, যে এই জিনিসটা, এটা কি
এটা মুখ মুখ
মুভ? এটা তো ভাই আমাদের দেশি প্রোডাক্ট না। আপনি কিভাবে পেলেন?
আমি ইয়ের থেকে আনছি, গুলশান থেকে আনছি।
গুলশান থেকে এনেছেন? কোন দোকান থেকে এনেছেন গুলশানের? ওই নিচের ওই এগুলি একটু বের করেন তো। হ্যাঁ, এই যে এটা একটু আমাদের দেখতে দেন। এটার মেয়াদটা আপনি কিভাবে বুঝবেন?
এটা এখান থেকে <clears throat> লেখা আছে 24 36 মাস।
36 মাস কবে থেকে?
হ্যাঁ, মানে এটার থেকে শুরু,
হ্যাঁ,
<clears throat> 13-25 থেকে শুরু।
ওইটা এই ওই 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 এটা কি দেখেন তো। আচ্ছা, এটার দাম কত বলেন তো আপনি?
আমাদের কিনা না বিক্রি?
হুম, ও আপনি কি এই দোকানের?
হুম হুম
আমি হ্যাঁ ওর সাথে, হ্যাঁ আমি এরকম
ওর সঙ্গে। এটা কত বিক্রি করবেন?
300 টাকা 320 টাকা এরকম।
300 টাকা, 320 টাকা।
ও
এমআরপি লেখা আছে 420 টাকা।
হ্যাঁ, আমরা কম দামে।
কমে বিক্রি করেন। শর্ট থাকলে তো আপনি রাখতে পারবেন না আইনত। আইনত কেন রাখতে পারবেন না? দুইটা কারণে। এক হচ্ছে এই লোক বাংলাদেশ সরকারকে ট্যাক্স দিয়ে পণ্য আনছেন, তো সে কি অপরাধ করলো ট্যাক্স দিয়ে? আপনি তো ওই ইসের পণ্য যেটা চোরাই পথে আসছে সেই পণ্য ই করবে। এই সিল কোথায়? Made in France.
কি হয়েছে Bayezid? গাড়িতে?
কেন ডিসিসি মার্কেট যেটা আপনি কথা বললেন সেখানে আমদানিকারকের পণ্য নাই?
না, এসকে টাওয়ারে ডিজেল আমদানি।
দেন ঠিকানা দেন, যাবো আমরা ওখানে, ওই প্রতিষ্ঠানের ঠিকানা দেন।
আমি তো আসলে কালকে কিছুটা কাগজ ফালাই দিয়েছিলাম
কেন কাগজ ফেলে দিবেন?
অনেক দিনের আগে তো,
অনেক দিন আগের।
মানে অনেক কাগজ ফালাই দিয়েছি, জমা হয়ে গেছে তো অনেকগুলো।
সহজ কথা হচ্ছে, যদি বৈধ ইম্পোর্টার না থাকে তাহলে দুইটা ঘটনা ঘটবে। এক হচ্ছে বাংলাদেশ সরকারকে ডিও ট্যাক্স না দিয়ে এটা এসছে, দ্বিতীয় হলো এটি নকল হতে পারে, এই প্রোডাক্টটি নকল হতে পারে। বুঝতে পেরেছেন? এখন যদি প্রোডাক্ট নকল হয় বা এটা দিয়ে কেউ যদি কোনো প্রবলেমে পড়ে, সেক্ষেত্রে আমি কাকে ধরবো? এটার জন্য তো ধরবো এখন আমি আপনাকে, ঠিক কি না? কথা বোঝেন? আর এটার জন্য ধরবো আমি আমদানিকারক কে আছে তাকে, সে ট্যাক্স দিল কিনা, এই প্রোডাক্টের অথেন্টিসিটি কতটুকু, এটা ঠিক আছে কিনা, সেগুলির জন্য ধরবো হচ্ছে আমদানিকারককে। কারণ আপনি লাইবিলিটি কেন নেবেন?
কথা বুঝতে পেরেছেন? লাভ হবে, 2 নাম্বার প্রোডাক্টের লাভ হবে, কিন্তু 2 নাম্বার প্রোডাক্ট আপনি লাভের জন্য বিক্রি করতে পারবেন না। যেটা সরকারকে ট্যাক্স দিয়েছে, যেটা ডিউলি বাংলাদেশের কাস্টমস মেনটেন করে এসছে, সেটি আপনি বিক্রি করবেন। কথা বুঝতে পেরেছেন? তো এইটি কি আপনার ভুল হয়েছে? শোনেন, ছোট দোকান, এই বিবেচনায় আপনাকে ৫,০০০ টাকা আজকে ফাইন করছি আমরা। আশা করি আমাদের মেসেজটা আপনারা পেয়েছেন, ভবিষ্যতে সতর্ক থাকবেন।
স্যার একটু কম করেন, বেচা কিনা নেই।
বেচা কেনা নাই এই কথা বললেন আপনি, দেখি এটা এগুলি দেন আমাদেরকে একটু, কোন দোকান থেকে কিনেছেন
এগুলো থেকে আনি আমি, এইসব দোকান 2, 3, 4টা দোকান পরিচিত দোকান থেকে আনি।
এইসব? এই যে ইম্পোর্টার যদি হয় উনি ভাউচার স্টিকার দিয়ে দিবে, হ্যাঁ, পরিষ্কার বলে দিবে যে এটা কত টাকা বিক্রি করবে এবং তার নাম ঠিকানা। প্লিজ আপনার কলমটা নেন। 12/24, এটা কবে? এটাও 24, 24, 24-এর পরে আর আনেন নাই।
কালকে আসলে স্যার আমি স্লিপ ফালাই দিছি, আমার কথা বলছেন শুধু ওই কয়টাই রাখছি এই।
দয়া করে স্লিপ রাখবেন, দয়া করে স্লিপ রাখবেন, স্লিপ রাখবেন, কারণ ওরা আমদানিকারক হিসাবে যে আমদানি
শেষ করে 25 দিন।
করবে যেটা, এর পাশাপাশি তারা আবার কিছু অবৈধ পণ্য বিক্রি করতে পারে। এই কারণে আমরা দেখব এটাকে এসকেএস টাওয়ারে।
হ্যাঁ।